আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে খুবই জনপ্রিয় একটা গাড়ি Toyota Axio, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত।
জি
তাও
ওকে, কন্ডিশন?
গাড়ির কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশনের।
জি
আপনি পাল কালার, এটা সাদা পাল, সাদা কালার বলে, হোয়াইট কালার বলে কেউ।
আচ্ছা, জি 22 সিরিয়াল, ফ্রন্ট সাইড,
জি, ঢাকা মেট্রো বাই সিরিয়াল। আপনার হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল, এগুলা সবই অরিজিনাল গাড়ির সাথে।
জি
আপনার এগুলা চেঞ্জ করা হয় নাই। এটা লাল, এই হেডলাইটগুলা লাল দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল, কারণ গাড়ি চলতে চলতে আপনার লাইটগুলা জ্বলতে জ্বলতে এই হেডলাইটটা একটু লাল শার্ট মারে, ওই ক্ষেত্রে বোঝা যাবে যে এটা অরিজিনাল লাইট এখনো।
জি জি, গ্রিন সিলেকশন হেডলাইট,
জি, সামনের গ্লাসটা অরিজিনাল আছে টয়োটার, দেখেন লোগোটা।
ওকে
চাকার কন্ডিশনটা খুবই ফ্রেশ আছে, অ্যালোরিংটা দেখতে পারতেছেন সিলভার কালার, খুবই ফ্রেশ কন্ডিশনের।
জি, আর বডি
বডিটা খুবই ফ্রেশ কন্ডিশনে দেখতে পারতেছেন, কোনো খোলা কাটা মাইন নাই, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরে beige colour,
হচ্ছে সামনে ডোর, beige interior.
জি জি, ভিতরে beige interior,
Toyota Axio 2011 model, 16 সালের রেজিস্ট্রেশন।
16 সালের রেজিস্ট্রেশন। ভিতরে কত সুন্দর স্পেস দেখতে।
জি
ব্যাকলাইটটা খুলে দেখাই, ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশনের, ব্যাকলাইট অরিজিনাল আইজো গাড়ির সাথে, কোনো খোলা কাটা মাইন নাই, কোনো হিটিং ইস্যু নাই। অকটেন চালিত গাড়ি ভাই, খুবই ফ্রেশ কন্ডিশনের, দেখান একটু।
জি, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনের। সামনে পিছনে গ্লাসগুলো আইজো 100% অরিজিনাল আছে।
জি, ডান পাশটা,
পিছনে কিন্তু ব্ল্যাক কালার গ্লাসের পেপার লাগানো আছে। ডান পাশটা খুবই ফ্রেশ কন্ডিশনের, দেখান, কোনো খোলা কাটা মাইন নাই। পিছনের ডোরটা খুলে দেখান।
জি, কোনো খোলা কাটাই হিটিং ইস্যু নাই।
জি,
হচ্ছে সামনে ডোর
সামনের ডোর,
এবং বেজ ইন্টেরিয়র।
সিলিংটা খুবই ফ্রেশ কন্ডিশনের, সিলিংটা একটু দেখান,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন রুমটা দেখান একটু।
VVT engine,
VVT engine, gear box গাড়ির সাথে এখনো অরিজিনাল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের। কেননা অকটেন চালিত গাড়িগুলো আপনার খুবই ফ্রেশ থাকে, এটার ইঞ্জিন গিয়ার বক্সে কোনো প্রবলেম দেয় না।
আচ্ছা okay, chassis muscle fresh condition.
হ্যাঁ, চেসিস ফ্রেশ কন্ডিশনের,
2011 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
16 সালের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 16 লাখ 10, 16 লক্ষ 10, আলোচনা করা যাবে।
16 লক্ষ 10। আপনাদের মোবাইল নম্বর,
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418।
আপনাদের শোরুম অ্যাড্রেস।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিপি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।